এটা কি আপনাদের নিজেদের শাড়ি, নিজের নিজের বানানো? এই যে কৃষ্ণচূড়া শাড়ি, এটা কার? আপনার কোম্পানির নাম? ওনাদের দাম, পাইকারি দাম অনেক কম। এগুলাতে কি কোনো, যারা বিক্রি করবে মার্কেটে, ওরা কি কোনো লেবেল লাগাবো? যেভাবে আছে এইভাবেই?
না, লেবেল লাগালে কাপড়ের দাম ইয়ে যায়, ভ্যালু থাকে না।
আচ্ছা।
যমুনা সেতু, লুঙ্গি ও শাড়ি এই তিনে সিরাজগঞ্জে বাড়ি। শুধু কথিত নয়, বাস্তবেও তাই। উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জের লুঙ্গি যেমন বিখ্যাত, তেমনি সিরাজগঞ্জের তাঁতের শাড়িরও সারা দেশ জুড়েই খ্যাতি রয়েছে। ঢাকা সহ বড় বড় সব শোরুমগুলোতে যেসব তাঁতের শাড়ি দেখতে পাওয়া যায়, তার বেশিরভাগই জন্ম নেয় সিরাজগঞ্জের কোনো এক তাঁতের ঘরে। আর তাঁতের ঘরে বুনন কাজ শেষ করে তৈরি হওয়া এসব শাড়ি বড় শহরগুলোর বিভিন্ন প্রতিষ্ঠানে যোগান দেওয়ার পরও প্রচুর পরিমাণের শাড়ি সিরাজগঞ্জ জেলার বিভিন্ন হাটে বিক্রি হয়ে থাকে। এর মধ্যে একটি হাট, নাম তার সোহাগপুর হাট। শুধু সিরাজগঞ্জ নয়, সারা দেশ জুড়ে যত বড় বড় হাট আছে তার মধ্যে একটি হাট হচ্ছে সোহাগপুর হাট। সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলায় হাটের অবস্থান। এই সোহাগপুর হাটে সোমবার বসে গ্রে লুঙ্গি আর মঙ্গলবার বসে শাড়ি ও রেডি লুঙ্গির হাট। সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি সোহাগপুর হাটে এখানকার শাড়ি ও লুঙ্গির হাট দেখতে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আসছি হচ্ছে সিরাজগঞ্জ জেলার সোহাগপুর হাটে, যেটা বেলকুচি উপজেলায় অবস্থিত। খুব চমৎকার একটি সুন্দর হাট, যে হাটে শাড়ি, লুঙ্গি সবকিছু বিক্রি হয়। আজকে হচ্ছে মঙ্গলবার, সেজন্য আজকে শাড়ি এবং লুঙ্গি বিক্রি হচ্ছে। লুঙ্গি গ্রে লুঙ্গি না, গ্রে লুঙ্গির হাট হচ্ছে সোমবারের দিন, আর মঙ্গলবার হচ্ছে রেডি লুঙ্গির হাট, আর হচ্ছে তাঁতের শাড়ির হাট। এই হাটটাই আজকে আমরা ঘুরে ফিরে দেখবো কিভাবে কত দামে কি কি বিক্রি করে, সবকিছু চলবে এই ভিডিওতে। তো ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই ভিডিওটির সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। এই হাটের সব বিস্তারিত ইতিহাস, ঐতিহ্য সবকিছু জানবেন। তার আগে বলে নিচ্ছি, যারা চ্যানেলটিতে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
নামের মধ্যে যেন একরাশ মমতা মিশে আছে, যেমন মমতা ও ভালোবাসা রয়েছে এখানকার প্রতিটি মানুষদের। একেবারে ভোরবেলা থেকে শুরু হয় বেচাকেনা। আমিও মোটামুটি সকালবেলাতেই প্রথমে গেলাম বেলকুচির মুকুন্দগাতি। সেখান থেকে হাঁটা দূরত্বেই সোহাগপুর হাট অবস্থিত। বেলকুচি শহর দেখতে দেখতেই চলে গেলাম সোহাগপুর হাটে। হাটে যেতেই চোখে পড়ল হাটিরা হাট থেকে তাদের প্রয়োজনীয় শাড়ি লুঙ্গি কিনে নিয়ে বাড়ি ফিরছে। কেউ বা বিক্রি হয়ে যাওয়ার পর অবশিষ্ট মালামাল নিয়ে চলে যাচ্ছে। শাড়ি লুঙ্গি পরিবহনের জন্য অপেক্ষায় আছে প্রচুর ভ্যান গাড়ি। আজ আমরা এই হাটে শাড়ি ও লুঙ্গির দাম জানব এবং হাটে যারা ক্রয় বিক্রয় করতে আসে তাদের সাথে কথা বলে জানব তাদের সুখ দুঃখ।
এগুলো হচ্ছে তাঁতের শাড়ি, যেটা সিরাজগঞ্জে উৎপাদিত। এটা কি সিরাজগঞ্জে বানানো হয়েছে না ভাইজান? সিরাজগঞ্জে বানানো হয়েছে না তাঁতের? তাঁতের গুলি তাঁতের থেকে বানানো হয়েছে পাওয়ারলুমে। কেমন দাম এক একটার?
200 টাকা, 180 টাকা, বাচ্চাদের সব।
ও, এগুলো বাচ্চাদের সুন্দর শাড়ি, বিভিন্ন শখ করে যে পরে বাচ্চা এই শাড়িগুলো না। অনেক বড় হাট, যেটা শাড়ি এবং লুঙ্গির জন্য অনেক বিখ্যাত। লুঙ্গি হচ্ছে রেডি লুঙ্গি, আজকে গ্রে লুঙ্গি, গতকালের হাট ছিল। আমরা আরেকটু ঘুরে ফিরে দেখব। এই শাড়িগুলি দেখছেন, এগুলিও হলুদ শাড়ি। এগুলি হচ্ছে সম্পূর্ণ তাঁতের শাড়ি, যেটা এই এক রঙের শাড়ি দেখতে পাচ্ছেন এক কালারের মধ্যে, আর এটাও হালকা একটু ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে গায়ে হলুদের বা বিভিন্ন প্রোগ্রামে মেয়েরা যে পরে এই ধরনের শাড়ি। বাচ্চাদের শাড়িও আছে, এখানেও এক কালারের অনেকগুলি শাড়ি দেখতে পাচ্ছেন। বিক্রি কেমন আজকে আপনাদের?
আজকে বিক্রি তেমন ভালো না।
কেন, সবসময় কি খারাপ যায় নাকি?
না, সবসময় খারাপ না, মাঝে মাঝে ভালোই যায়। এই এখন আনসিজন তো, এখন একটু মানে ব্যবসা একটু নর্মাল।
আজকে খারাপ? বুঝতে পারছি,
সিজনের সময় টুকটাক ভালোই বেচা যায়।
বুঝতে পারছি। এই হচ্ছে হাট, প্রচুর মানুষজনের আনাগোনা, একেবারে মানুষজনে ভরপুর। দেখেন, এটা হচ্ছে সিরাজগঞ্জের শাড়ি, কিছুটা টাঙ্গাইলের শাড়ির মতো ডিজাইন, যেটা পাওয়ারলুমে বানানো। এটা এখানকার বানানোই না, সিরাজগঞ্জে বানানোর শাড়ি একটা, অনেকটা ডিজাইন, পাড়ের ডিজাইন, তারপরে হচ্ছে আপনার ভিতরের ডিজাইন টাঙ্গাইলের শাড়ির মতো। কেমন দামের মধ্যে বিক্রি করতেছেন? 1700 টাকা এক বান্ডিল, চারটে, চার পিস শাড়ি 17 টাকা হচ্ছে, 1700 টাকা। এটা হচ্ছে পাইকারি রেট, খুচরা রেটের সঙ্গে তুলনা নাই। তো এই ধরনের শাড়িগুলি এগুলা বিভিন্ন প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান যারা আছে তারা কিনে নেয় আগে। কিনে নেওয়ার পরে এটার ভিতরে কোম্পানির সিল বা বিভিন্ন আরও কিছু আয়রনের কিছু কাজ আছে, এগুলা কমপ্লিট করার পরে এই শাড়িগুলি একটা নির্দিষ্ট একটা দামে বিক্রি করে, যেটা আমরা মার্কেট থেকে কিনি আরও কত দামে এটা আপনারা খুব ভালোভাবে জানেন। এই সোহাগপুর হাটে যে শাড়িগুলি এখানে বিক্রি হয় প্রত্যেকটাই হচ্ছে এখানকার স্থানীয়ভাবে উৎপাদিত। পাওয়ারলুমে বানানোর পরে এখানে সরাসরি হাটে এসে বিক্রি করা হয়।
তা শাড়ির দাম কেমন বিক্রি করতেছেন, কেমন দামে?
বিক্রি মানে হয়েছি করে না, বিক্রি করবো কি?
আমি যা দাম জিজ্ঞেস করলাম, কত করে চাইতেছেন?
চাইতেছি তো 1400 টাকা পেটি হয়েছে করে না।
1400 টাকা পেটি, মানে 4 পিসে 1400 টাকা। 4 পিস শাড়ি 1400 টাকা, কিন্তু দাম নাকি আসলে কেউ জিজ্ঞেসই করে না, এরকম একটা সিচুয়েশন। ব্যবসার পরিস্থিতি খুব একটা ভালো না প্রত্যেকের মতেই। মোটামুটি অনেক বড় হাট, এখন সকাল 9টার উপরে বেজে গেছে। এখন বলতে গেলে যে মানুষজন কিছুটা কমা শুরু করেছে। আসলে ফজরের পরে এখানে মানুষজনের আনাগোনা শুরু হয়। যে এখানে আরেকজন বসে আছেন। কেমন শাড়ির দাম আঙ্কেল? দাম কেমন শাড়ির?
শাড়ির নাম ইমন।
দাম দাম টাকা কত টাকা?
কত টাকা?
জি
1600 টাকা।
1600 টাকা, মানে 4 পিসে, 4 পিসে 1600 টাকা পেটি বিক্রি হচ্ছে।
কোনটা কোনটা এখানে আইসেন, আমি কয়ে দিই।
এগুলা হচ্ছে আপনার এখানকার স্থানীয়ভাবে উৎপাদিত না, এখানে বানানো না শাড়ি, এগুলা এখানকার বানানো শাড়ি, যেগুলা তাঁতের শাড়ি আসলে পাওয়ার লুমে বানানো। এখানেও আরো কিছু ধরনের শাড়ি আছে।
এটা লাগাবেন দাম 2800 টাকা এক পেটির দাম।
এক পেটির দাম 2800।
এর দাম মেমোরি হয় সফটওয়্যারে, মোবাইলের মেমোরি কাপড়টা হয় সফটওয়্যারে।
আচ্ছা,
এই যে এক পেটির দাম 2800 টাকা, আর এটা পেটির দাম 1600 টাকা।
এটা কত?
2800 টাকা পেটি, এটা 2800 পেটি।
2800।
এগুলো দাম কম। এই যে এক পেটির দাম 2800 টাকা।
এটা 2800 টাকা।
হ্যাঁ, এটা মেমোরিতে হয় ভালো সফটওয়্যারে, উন্নত মানের।
তাই
এখানে যে সাধারণ তাতে হয় না।
এগুলা কি আপনার নিজেদের বানানো নাকি
নিজের নিজেদের আমার কেনা কাপড় না, না না, নিজের 37 খান আল্লাহ রহমান।
আপনার কেনা কাপড় না, আপনার নিজেরই পাওয়ার লুম আছে? তাই নাকি? পাওয়ার লুম কোন জায়গায় আপনার?
ঠকনি ঠকনি
হ্যাঁ, খুব নিয়ে আপনার নিজেরাই
আমার বাসায় নিয়ে যাবো। আমি তো বলছি আর কি বলবো, আমার বাসায় যাবেন।
ওইখান থেকে বানায় নিয়ে আপনি সরাসরি হাটে বিক্রি করেন?
আমরা নিজের প্রোডাক্ট রাত ভরে বাস করছি, তার বাদে হাটে আনছি।
আচ্ছা, পরে এই শাড়িগুলো যারা কিনবো ওরা কিভাবে বিক্রি করব?
ওরা বিক্রি করবো ওদের প্রাইস মার্কেটে, যেমন আমাদের একটা পিস পড়বো 1400 টাকা পিস পড়বো, এটা 2000 2200 টাকা বেচবো, 2500 বেচবো। হলুদগুলা সবার জানা জিনিস, এগুলি 500 টাকা পিস বেচবো, 500-600 টাকা পিস বিক্রি করবো। আমরা দেখি তো ইসলামপুর যাই, যেটা আনকমন ওইগুলা ভালো শাড়ি 3000 বেচবো, 2500 বেচবো।
হ্যাঁ, আপনারা সরাসরি কোম্পানির কাছে বিক্রি করতে পারেন না?
হ্যাঁ, আমার কোম্পানি নাই তো, আমার কোম্পানি বলে এমন নাই, এটা কয় পিস বেশি।
তাহলে হাটে হাটে যে আসছেন
আহারে, হাটে দেশের হাট, গ্রামের হাট, এই জন্য মানে হাটে পাটিপত্র আছে না আমাদের, কারণ একশো দেখা যায় বাঙ্গা হামুখ কামে লাগে এই আর কি।
এই জন্যই আসছেন,
রাইতে মাল ডেলিভারি দিয়েছে 250 পেটি, এই যে এরই 250 পেটি বিভিন্ন আইটেম মিলে, তাহলে প্রতি পেটিতে 4 পিস, 250 পেটিতে গুণন দেন, এটি চলে গেছে।
মানে সরাসরি যে কোম্পানির কাছে,
মনে করেন
মানে সরাসরি কোম্পানির কাছে বিক্রি করেন, ওইটাই হলো ব্যবসা, ওইটাই হলো ব্যবসা।
আমরা কোম্পানি দিয়ে দিয়ে ব্যবসা কোটি কোটি টাকা দিই।
আর এইখানে হচ্ছে আপনাদের মানে নিজের খরচপাতি,
আমরা হাটে আইসি ওই যে এলাকা, তাই ওই হিসাবে কিছুটা আইসি, কিছু পাটিপত্র আছে বেশি দেখা যায়। সব সময় তো গোস্ত ভাত ভালো না, সবসময় ডাইল ভাতও ভালো না, কিছু কিছু সময় ভর্তা ছানাও ভালো।
হ্যাঁ
এই আর কি। রাত্রে যে মাল আমরা দিয়ে দিছি, এই যে এরকম জাইলের 5টা জাইল, তাহলে কোম্পানি না দিলে মাল কোনে যায়?
সেটাই আর কি। পাওয়ারলুমে যেগুলো তৈরি করেন ওগুলো তো যদি সরাসরি না দেন তাহলে তো পোষানোর কথা না।
পোষাইব না, আমাদের মাল সরাসরি চলে যায়। তার বাদে
এটা 2800 টাকা পেটি বলতে 4 পিসে নাকি?
4 পিসের দামি দামি সফটওয়্যারে হয় এগুলো, এগুলো মেমোরি সফটওয়্যারে হয়, এগুলো আমার হাটে পাইবেন না।
ও আচ্ছা, কম্পিউটারে যে ই করেন।
হ্যাঁ হ্যাঁ, মেমোরি করে দেয়, কাপড় তৈরি হয় কম্পিউটারে সফটওয়্যারে।
আচ্ছা,
একটা তাতে,
জিজ্ঞেস করলে কেনা বেচা ভালো, বুঝছা?
কারণ এর হইল গা 7.5 লক্ষ টাকা তাতে খরচ, এত সস্তা না। আমার ঘরে মাল তাহলে কোথায় যায়? আল্লাহর রহমতে এই আটে এই 5-10 পেটি পয়সা কি আল্লাহর রহমতে চলবো? শ্রমিক বিল আছে 1.5 লক্ষ টাকা, এই কালকে বিল দেওয়া লাগবো, শ্রমিক বিল 1.5 লক্ষ টাকা।
এই ডিজাইনগুলি আসলে পাওয়ারলুমে বানানো হলেও দেখা যায় এগুলো আসলে কম্পিউটারের মাধ্যমে ডিজাইন করা থাকে।
এটা যে পারলাম, যেটা খরচ করা হয়েছে এই কাপড় বানাইবার নিয়ে নিয়ে রাত্রে
আচ্ছা, পাইকারি কিনলে মানে কত পেটি মিনিমাম নেওয়া লাগে আপনার এখান থেকে?
পাইকারি নিলে একজন 10 পেটি নেয়, একজন 20 পেটি নেয়, একজন 5 পেটিও নেয়। আমার কাছে যে কম নিছে, হ্যাঁ 5 পেটি নিছে,
আচ্ছা,
20 পিস নিছে।
তো এই হচ্ছে অবস্থা। আসলে এখানকার মার্কেট এক এক ধরনের, এক একজনের এক এক রকম।
যে মালগুলা
এগুলা তাঁতের বানানো, যেটা পাওয়ারলুমে কেউ বানায় কম্পিউটারে ডিজাইন করে, কেউ বানায় হাতে ডিজাইন করে, এক এক ধরনের ডিজাইন এক এক রকম এক এক জায়গায়। এখন যাকে দেখছেন ওনার নিজেরও একটা পাওয়ারলুম আছে, পাওয়ারলুম থেকে উনি সরাসরি বানিয়ে এই হাটে এসে বিক্রি করছেন। প্রত্যেকটা শাড়ির ডিজাইনই বেশ সুন্দর, কালারফুল, যেটা বিভিন্ন কালার, এটা ভাঁজ করে প্যাকেট করে নিয়ে আসা হয়েছে। আপনার নিজের পাওয়ারলুম আছে নাকি? মানে কেমন দামে বিক্রি করতেছেন এগুলা শাড়ি? 2000 টাকা পেটি। শ্রমিক কতজন কাজ করে আপনার এখানে? 10 জন। তাহলে তো মোটামুটি বড়ই পাওয়ারলুম। আপনি এই হাট ছাড়া অন্য জায়গায় আরো বিক্রি করেন? শুধু হাটেই বিক্রি করেন? শুধু হাটেই বিক্রি করেন উনি। হাটটাই হচ্ছে নির্ভরশীল, এই হাটের সোহাগপুর হাটটা। আসলে এখানে ভিতরে অনেক গরম, যেটা আপনি ভিতরে না আসলে পরে বোঝা মুশকিল।
আপনার এখানেও মানে সব ধরনের অনেক ধরনের শাড়ি দেখা যাইতেছে। এগুলো কি আপনার কিনে আনা, নিজেদের বানানো, নিজের নিজের পাওয়ারলুমে, নিজেদের পাওয়ারলুমে বানানো? এখানে আসলে বেশিরভাগ যারা বিক্রি করেন বেশিরভাগই হচ্ছে নিজেদের পাওয়ারলুমে বানানো শাড়িগুলি আসলে ওনারা বিক্রি করে থাকেন। বিভিন্ন রং, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, এগুলো সবগুলো সব ধরনের আছে। কাপড়ও পার্থক্য আছে, এগুলো কিছুটা কাতান ডিজাইন, আবার এখানে তাঁতের কাপড়ের সুতির ডিজাইনের মধ্যেও শাড়ি রয়েছে। সবাই যে শুধু অনেক বড় বড় বান্ডিল নিয়ে আসে তা না, অনেকে অল্প কিছু কাপড় বানিয়ে সরাসরি এসে বিক্রি করে। এটা কি আপনাদের নিজেদের শাড়ি, নিজের নিজের বানানো? এই যে কৃষ্ণচূড়া শাড়ি, এটা কার? আপনার কোম্পানির নাম? কৃষ্ণচূড়া শাড়ি, যেটা ওনার নিজস্ব কোম্পানি। আপনি আব্দুল হামিদ মুন্সি? একদম সরাসরি যিনি আব্দুল হামিদ মুন্সি, দেখতেই পাচ্ছেন। 12 হাতের শাড়ি, তাঁতের শাড়ি এগুলা কেমন দামে বিক্রি করেন?
650 টাকা জোড়া।
650 টাকা জোড়া। খুবই সুন্দর শাড়ি। আপনাদের এখান থেকে কিনে নিয়ে অন্য মানুষ বিক্রি করে নাকি? পাইকারি কিনবার জন্য এখানে আসে? আসলে এরকম করে আপনি যদি প্রত্যেকটা দোকানে যান, সবারই একই কাহিনী, একই কথা, বিভিন্ন রং, বিভিন্ন ডিজাইন, সব ধরনের শাড়ি এখানে রয়েছে। আপনি এখানে পাইকারি সরাসরি কিনে নিয়ে তারপর বিক্রি করতে পারবেন। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে, এটার পাশেই এখন লুঙ্গির হাট থাকার কথা, আমি এখন ওইদিকে যাইনি। এটা এখন এখান থেকে যতটুকু দেখা যাচ্ছে একদম শেষ পর্যন্ত এটা হচ্ছে শাড়ির হাট। আমি মাত্র 3 ভাগের 1 ভাগ গিয়েছি, তাতে দেখতে পাচ্ছেন যে আসলে কতটুকু সময় লাগছে। যারা শাড়ি কিনেছেন তারা এরকম করে ভ্যান গাড়ি দিয়ে ভরে নিয়ে চলে যাচ্ছেন। এগুলো কোথায় নিয়ে যাবেন ভাইজান?
বিক্রি করা হয়েছে ব্যাপারী
ব্যাপারীর। এগুলো যাবে কোথায়?
আলুগাড়া।
কই?
আলুগাড়া।
আলুয়া। ভাইজান আপনি কিনলেন এগুলো শাড়ি, এগুলো কি করবেন পরবর্তীতে নিয়ে যাওয়ার পরে?
এগুলা দোকানে পাইকারি দেয় আর কি।
পরে এগুলো কোনো স্টিকার বা এরকম কিছু লাগানো হবে নাকি?
না, এগুলা কিছু লাগানো হবে না।
সরাসরি যেভাবে আছে এভাবেই?
যেভাবে আছে এইভাবে আমি দোকানে সেল করে দেবো আর কি।
ও আচ্ছা। কতদিন যাবত ব্যবসা করেন? কতদিন যাবত?
ব্যবসা করি 5 বছর।
5 বছর। এখান থেকে কিনে নিয়ে বিভিন্ন দোকানে পাইকারি বিক্রি করেন?
এখান থেকে কিনে নিয়ে বিভিন্ন দোকানে দোকানে সেল করি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একজন পাইকার যিনি এগুলা শাড়ি কিনে নিয়ে বিভিন্ন দোকানে বিক্রি করে দেন।
এখানে তাঁতের শাড়ি রয়েছে, বেশ সুন্দর সুন্দর ডিজাইন। তাঁতের শাড়ি না এগুলা?
জি জি,
কেমন দামে বিক্রি করেন?
এগুলো 1500-1600 টাকা জোড়া।
1500-1600 টাকা জোড়া। একটু হাই কোয়ালিটির শাড়ির দাম, শাড়িগুলোই অনেক সুন্দর সুন্দর ডিজাইন, যেটা মার্কেট থেকে আসলে কিনতে গেলে দেখা যায় যে এক একটাই 1800-2000 টাকা এরকম করে কিনতে হয়।
হ্যাঁ, হাই কোয়ালিটি। হ্যাঁ, এটা ঠিক কথা কইছেন, এরকমই।
শাড়ি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা মার্কেটে মিনিমাম আপনি যে কোনো দোকান থেকে কিনতে গেলে 1600-1800 এরকম দামে কিনতে হবে, কোনো সন্দেহ নাই প্রতি পিস।
আমাদের বাড়ির প্রোডাক্ট অনেক।
আর ওনারা যেহেতু সরাসরি তাঁত থেকে নিয়ে এসে বিক্রি করেন, এই কারণে ওনাদের দাম, পাইকারি দাম অনেক কম। এগুলাতে কি কোনো, যারা বিক্রি করবে মার্কেটে, ওরা কি কোনো লেবেল লাগাবো? যেভাবে আছে এইভাবেই?
না না, লেভেল লাগালে কাপড়ের দাম ইয়ে যায়, ভ্যালু থাকে না।
আচ্ছা
হয়তো অমুকের দাম এইটা অমুকের এইটা, এই জন্য আমাদেরও লেভেল নাই। বাড়িতে লেভেল আছে কিন্তু লাগাইতে দেয় না।
আচ্ছা, এখানে জোড়া হিসেবে বিক্রি করেন নাকি পেটি হিসেবে?
জোড়া হিসেবে, জোড়া হিসেবে।
জোড়া হিসেবে বিক্রি করেন।
ওই জোড়া পেটি একই
ও পেটিও আছে না?
পেটি, মানে দুই জোড়ার পেটি আইছে।
দুই জোড়ায় পেটি, আর হলো এমনি কিনলে জোড়া হিসেবে কিনা যায়।
ওর কথা আর কইস না।
এখানে এক পিস করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো স্যাম্পল।
এগুলো হচ্ছে স্যাম্পল। আসলে ওনাদের ভিতরে অনেক বড় ফ্যাক্টরি রয়েছে, গোডাউন রয়েছে, এগুলো জাস্ট একটা একটা করে স্যাম্পল ওনারা রেখে দিয়েছেন। এগুলোর দাম কেমন?
এগুলো 1550 টাকা, 1600 টাকা এরকম জোড়া।
এরকম দামে বিক্রি করেন।
এই যে
অনেক সুন্দর ডিজাইন।
নৌকায় জোগাড় স্যার নাই গেছে, তুমি জানো অবস্থা। এমাকো কিছু কোয়া না খাইছি।
এগুলো কি মানে পাওয়ার লুমে বানানো?
হ্যাঁ, চায়না মেশিনে।
চায়না মেশিন, ওই কম্পিউটারের ডিজাইন যেগুলো করে ওগুলা,
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটারের ডিজাইন,
কম্পিউটারের ডিজাইন করা যেগুলো থাকে সফটওয়্যারের মাধ্যমে, ওই ধরনের ডিজাইন করা এগুলি,
এই যে এগুলা পেটি, এগুলো।
যেগুলো হচ্ছে সেই শাড়িগুলি। ঠিক এখন যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন এখান পর্যন্ত, এখান থেকে একদম শেষ মাথা পর্যন্ত পুরোটাই হচ্ছে শাড়ির হাট বর্তমানে। গতকাল এখানে ছিল গ্রে লুঙ্গির হাট, আজকে এখানে শুধু শাড়ি বসেছে, যেগুলা পাইকারি শাড়ি, সরাসরি তাঁতিরা কিংবা তাঁতি থেকে কিনে আনা শাড়িগুলি এখানে বিক্রি করা হয়। এখন আমরা যাব হচ্ছে পাশে একটি লুঙ্গির হাট রয়েছে, সেই লুঙ্গির হাটে যাব। এখান থেকে অল্প একটু হেঁটে যেতে হবে। সোহাগপুর হাটটা আসলে এতটা ছোট নয়, এর পাশে বেশ কিছু যেগুলো দোকান দেখেন, এখানে প্রত্যেক দোকানগুলাতেই বিভিন্ন লুঙ্গি, যেগুলো রেডি লুঙ্গি আর কি। গতকাল ওই পাশে ছিল গ্রে হাটে গ্রে লুঙ্গির হাট, এখন এখানে রেডি লুঙ্গিগুলি, রেডি লুঙ্গি না এগুলা, রেডি লুঙ্গিগুলি এখানে বিক্রি করা হচ্ছে। প্রত্যেকটা আলাদা করে লেবেল লাগিয়ে তারপর বিক্রি করা হচ্ছে, যেটা আমি আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম গ্রে লুঙ্গি। গ্রে লুঙ্গির পরের প্রসেস করার পরে, মার দেওয়ার পরে, বাজ করার পরে এরকম করে ডিজাইন হয়।
এটা কি শাহী লুঙ্গি না?
শাহি
এটার দাম কেমন লুঙ্গির? দাম কেমন ধরেন এটাই
1300, 1300, এটা 950।
1300 টাকা জোড়া, মানে জোড়া নাকি থান 4 পিসে?
থান থান 4 পিস, হ্যাঁ 4 পিসে থান।
তাহলে যে 1050 টাকা যে লিখছে।
ওটা তো এক পিসের হাজার, এক পিসের দাম 1050, মানে ওটা রেট খুচরো যখন বিক্রি হবে ওই 1050, 600, 700 এইভাবে বিক্রি হবে।
ও আচ্ছা, রেট ওইটা। আচ্ছা,
রেটের কোনো ই নাই।
রেট থেকে যে দোকানদাররা কমায় রাখে তার মানে।
হ্যাঁ, ওই এই কারণে তো কইতেছি রেটের কোনো দাম নাই, খালি রেট দেওয়া পর্যন্তই।
আচ্ছা
এখন কেনা পরিমাণ 350, আর বেচার সময় 500 হলে তবেই খেলা দিব, 150 টাকা পিসে লাভ হলে আর কি করবে। কিন্তু রেট তো এখান থেকে 1050, অথচ তা না, এইটাই অবস্থা।
সেটাই। লুঙ্গির হাটের লোকজন আসলে অনেক কমই দেখা যাচ্ছে।
হাটে একটা মানুষ নাই, দেখতেইছেন কি অবস্থা।
এখানেও রেডি লুঙ্গি বেশ কিছু সুন্দর ডিজাইনের ভিতরে সাদা সাদা চেকের ভিতরে অনেকগুলি লুঙ্গি রয়েছে। আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বেশ কিছু লুঙ্গি রয়েছে দেখতে পাচ্ছেন। আঙ্কেল, বিক্রি কেমন এবার? আজকে বিক্রি কেমন?
আজকে বিক্রি তো ভালো না, পরিস্থিতি তো ই না, এখন কেনা বেচা কম।
খুব কম। আসছেন কখন হাটে?
আসছি তো মনে করেন সকাল ভোর 6:30টায়।
6:30টায় আসছেন, এখন 9:30টার উপরে বেজে গেছে না?
বেচা বিক্রি অত ভালো না।
না, আমরা বেচা যাই না, যা বসে থাকি লোক নাই হাট বাজারে।
কেমন দামে বিক্রি করতেছেন এগুলা?
এটা হলো 1900 টাকা থান বেচতেছি।
4 পিসে 1900 টাকা থান।
কম দামও আছে, কম দামও আছে।
কম দামেরও আছে না? মানে সর্বনিম্ন কত দামের আছে?
সর্বনিম্ন আছে 1000 টাকা,
1000 টাকা। আর সর্বোচ্চ
সর্বোচ্চ 1900।
1900। মানে 1000 টাকা থেকে 1900 টাকা থান আছে।
হ্যাঁ
1000 টাকা থেকে 1900 টাকা থান, এর মধ্যেই দাম।
থান, হ্যাঁ এর মধ্যে আছে 12, 13, 14, 1500 এরকম দাম আছে।
আচ্ছা,
1400 আছে।
কত দিব? কত হয়েছে?
3500 হলো।
এখানে আরেকটা লুঙ্গির দোকান রয়েছে। এখানে আসলে প্রত্যেকটা, এখানে যতগুলি শাটার দেখেন প্রত্যেকটা এক একটা লুঙ্গির দোকান।
বিভিন্ন দাম, বিভিন্ন সাইজ, আসলে 5 হাত 6 হাত বিভিন্ন ধরনের আছে। তুলছি এটা। আচ্ছা, এগুলো হচ্ছে ওনার প্রত্যেকটা লুঙ্গি ওনার নিজস্ব প্রোডাক্ট, যেগুলি ওনার নিজস্ব পাওয়ার লুমে তৈরি। দেখতেই পাচ্ছেন এগুলো আসলে এটা প্রসেস করার পরে এরকম হয়েছে না? প্রসেস কোথায় থেকে করেন?
ঢাকা সিরাজ, ঢাকা সিরাজ ডাইক।
হ্যাঁ, ঢাকা সিরাজ ডাইং, ওই ইয়ে থেকে, সিরাজগঞ্জ থেকে নাকি টঙ্গী থেকে? মানে আপনি গ্রে লুঙ্গি পাঠিয়ে দেন, ওইখান থেকে প্রসেস করে আবার এখানে আনেন, ওইখান থেকে আনেন আবার। মানে এগুলো গ্রে লুঙ্গি কি সরাসরি চলে যায় ওইখানে?
সরাসরি চলে যায়।
আচ্ছা, পরে প্রসেস করার পরে আপনার এখানে আসে। মানে পাইকারি বিক্রি করেন, মানে কেমন দামের মধ্যে?
এটা 2000 আছে, 2200, 2400, 1900, 1850, আবার 1400 টাকা আছে।
আচ্ছা, বিভিন্ন দামের মধ্যে আছে। শাড়ির হাটে যেমন অনেক লোকজন, কিন্তু লুঙ্গির হাটে একদম লোকজন নাই বললেই চলে। সবাই মোটামুটি বসা। বেচাকেনা ভালো না। কেমন দামে বিক্রি করেন? 1950। সবগুলোর এক দাম? শুধু এক ধরনেরই লুঙ্গি? কি আপনার কি নিজস্ব তাঁত থেকে বানানো নাকি? নিজস্ব তাঁত থেকে বানানো লুঙ্গি। আপনি প্রসেস করছেন কোথায় থেকে? ঢাকা থেকে। তো সরাসরি গ্রে লুঙ্গি বিক্রি করেন না? গ্রেও বিক্রি করেন? আসলে লুঙ্গির হাটটা এতটা জমজমাট না, যেটা আপনার শাড়ির হাট বা গ্রে লুঙ্গির হাট যেরকম ওই পাশে অনেক লোকজন থাকে, কিন্তু এখানে যে প্রসেস করা লুঙ্গি এত বেশি কাস্টমার থাকে না সাধারণত, কিন্তু যারা আসে তারা প্রচুর পরিমাণে কিনে নিয়ে চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন দামে বিক্রি করতেছেন আপনি?
আছে আমাদের জেনারেল রেট আছে, এটা কিছু কম বেশি করা হয়।
হ্যাঁ, তাও মানে কেমন দাম থেকে শুরু হয়?
ও দামের পর্যায়টা বলতেছেন?
জি,
আছে ভিন্ন রেটের কাপড় আছে এখানে, 1200 থেকে শুরু করে 2600 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, মানে চার পিসে থানে।
চার পিসের একটা,
যেমন এটার দাম কেমন?
এটা 2150 টাকা দাম।
2150 টাকা।
জি, এই যে এটা 1250 টাকা।
অনেক সুন্দর সুন্দর লুঙ্গি রয়েছে।
জি, এটা 1950, এই যে 2250 টাকা, এটা 2000 টাকা, এটা 2000 টাকা, এটা 1100 টাকা, এটা 1050, 1200, আর একটা আছে 1250।
1250 টাকা, 1900, মানে 1000 টাকা থেকে 2100 টাকা এর মধ্যেই বিভিন্ন, 2600 টাকা পর্যন্ত আছে।
জি জি, 2600 টাকা পর্যন্ত আছে। এটা হলো 2150।
যে 2150 টাকা। আসলে লুঙ্গিটা অনেক সফট। কোথায় তাঁত কোথায়?
এটা লাগা ইনাতপুর, এটা ইনাতপুরের লুঙ্গি।
হ্যাঁ, এনায়েতপুর।
জি,
এনায়েতপুর থেকে আসছেন আপনি? কেমন দামে বিক্রি করতেছেন?
পেঁচা মনে করেন যে 1100, 1800, 1700 এরকম দামের।
এরকম দামে? আচ্ছা, আপনার নিজস্ব তাঁত কতজন ওয়ার্কার কাজ করে?
20 জন, 20 জন।
20 জন ওয়ার্কার কাজ করে। বিক্রি কি শুধু হাটে এসে বিক্রি করেন?
সব হাটে, সব হাটে।
হাটের বাইরে যদি ফ্যাক্টরি থেকে সরাসরি কেউ কিনে নিয়ে আসে না?
না, কিনে নিয়ে এসে কিন্তু আমরা বাড়িতে করি না, আমরা এই জায়গা থেকে আমরা হাটে হাটে এসে বিক্রি করি।
আচ্ছা, গ্রে লুঙ্গি বিক্রি করেন?
গেরে গেরে হ্যাঁ, গেরে লুঙ্গি বিক্রি।
গ্রে লুঙ্গি বিক্রি করেন? তাহলে আজকে যে প্রসেসগুলো নিয়ে আসছেন,
জি, আজকে এটা মনে করেন যে এই 10-20 টাকা বেশি বেচা যায়। এই আশাতে আমরা আইসি হাটে, এই আশাতে আমরা আইসি যে প্রসেস করলে পারে, প্রসেস করে পরিশ্রম করে সেলাই বাস করে লম্বা বউ সরকার দিয়ে সেলাই বাস করে
এক অল্প কিছু টাকা বেশি বিক্রি করা যায়, প্রসেস খরচ বাদেও আরো 10-20 টাকা বেশি বিক্রি করা যায়।
হ্যাঁ, সব খরচ, ইন্টার খরচ, প্রসেস খরচ, সেলাই খরচ, বাস খরচ, টিকিট খরচ, পলিথিন খরচ, আর্ট খরচ সব বাদ দিয়ে আমরা 20-30 টাকা লাভ করি।
হ্যাঁ, তাহলে তো মানে ভালোই হয়।
হ্যাঁ, ভালোই হয় ইনশাল্লাহ, ভালোই হয়।
আপনার যেগুলি পাওয়ার লুম কিংবা তাঁত মেশিন, যেগুলোতে সুতা যেগুলি ব্যবহার করা হয়, বাইরে একটা সুতার দোকান রয়েছে, একটা না বেশ কয়েকটা দোকান রয়েছে। এগুলো কি ধরনের সুতা? এগুলো সুতার নাম কি? পলিস্টার। এগুলো কি মানে শাড়ি নাকি লুঙ্গি, কোনটার কাজে ব্যবহার করে? শাড়ির কাজে ব্যবহার করে। সিল্ক যেটা, ওই যে মাঝখানে মাঝখানে ডিজাইন যেগুলো হয় ওই ধরনের। সুতার কোনো অভাব নাই আসলে, প্রচুর পরিমাণ সুতা রয়েছে। একটা না আরো বেশ কিছু দোকান রয়েছে। আরো সিল্ক টাইপের আরো সুতা, এগুলো দেখেন। এগুলো সুতা মানে কি কাজে ব্যবহার করা হয় ভাইজান?
শাড়ির কাজে ব্যবহার হয়।
শাড়ির ওই যে কাতান ডিজাইন বা এই টাইপের ডিজাইনের মধ্যে যে ডিজাইন যেগুলো হয় মাঝখান দিয়ে
হ্যাঁ, মাঝখান দিয়ে।
দেখতে পাচ্ছেন, এগুলো অনেক সময় আমরা শাড়িতে দেখে থাকি, এরকম একটু চকচকে থাকে। এই সুতাইগুলি হচ্ছে এটা। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও? সিরাজগঞ্জের সোহাগপুর হাটের শাড়ি এবং লুঙ্গির এই হাটটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।